সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বইয়ের মরুর ভাস্কর্য এই পাঠের তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তরটি সমাধান দেখাবো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রথমে দেওয়া আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রপাতের মতো কঠোর ছিলেন? উত্তর হবে গ, সত্য সংগ্রামের চেতনায়। দুই, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো উক্তিটির মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? এখানে উত্তর হবে ক, ক্ষমা ও মহানুভবতার। তিন, কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যের গ্রহণ লাগতে পারে না উক্তিটির মধ্য দিয়ে হজরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর হবে গ, সংস্কার মুক্তির। চার, কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? উত্তর হবে গ, স্মৃতিশক্তির। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি হল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠের কোনো অহমিকা ছিল না তার। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসিমাখা। ছোট ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবর নিতেও ভুলে যেতেন না। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তর লিখব, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। খ নং প্রশ্ন, শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধনের কলমের কালিতে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় জ্ঞানের উপর জোর দিয়েছেন। জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। তিনি আরও বলেছেন, জ্ঞান সাধনের দোয়াতের কালিতে শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবেই তিনি জ্ঞানের আলো মানুষের হৃদয়কে উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন। তারপর গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে গুণটি ফুটে উঠেছে তা মরুর ভাস্কর্য প্রবন্ধের আলোকে বর্ণনা করো। এই প্রশ্নটির উত্তর লিখব, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সকল মানুষের প্রতি ভালোবাসার গুরুত্বপূর্ণ গুণটি ফুটে উঠেছে। মরু ভাস্কর প্রবন্ধে আমরা পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন তিনি। তার ঘরে ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাই। অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছিলেন তিনি। দাসপ্রথা দূর করা, নারীদের মর্যাদা প্রতিষ্ঠা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। ছোট শিশুদের তিনি অত্যন্ত স্নেহ করতেন। তার বালক বন্ধুদের পোষা পাখির খবর নিতেও তিনি ভুলতেন না। তার এই বৈশিষ্ট্যমণ্ডিত আদর্শ সমাজে শান্তি ও শৃঙ্খলা আনয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফলে সমাজ থেকে মারামারি, হানাহানি, হিংসা বিদ্বেষ দূরীভূত হয়, শান্তি স্থাপিত হয়েছিল। গহনং প্রশ্ন, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণাবলীর আংশিক প্রতিফলিত ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরুর ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো।
এই প্রশ্নটির উত্তরে লিখব আমরা, উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আংশিক প্রতিফলন ঘটেছে, সম্পূর্ণ নয়। বক্তব্যটি যথার্থ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জ্ঞানের আধার, ধৈর্য ও সহিষ্ণুতার ছিলেন অনেক উদারত। তার জীবনাচরণ আমাদের সঠিক পথে জীবনের অবহিত করতে উৎসাহী করে, আমাদের সঠিক পথে চলার দিক নির্দেশনা দেয় তার জীবনী। উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিশুবান্ধব ও স্নেহ মমতার দিকটির প্রকাশ ঘটেছে। তিনি শিশুদের প্রতি অনেক আন্তরিক ছিলেন, এমনকি তিনি শিশুদের বেহেশতের ফুল বলে আখ্যায়িত করেছেন। পথে দেখা হলে তিনি প্রথমে শিশুদের সালাম জানাতেন। মরুর ভাস্কর প্রবন্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের নানা দিক ব্যক্ত হয়েছে। তিনি একই সঙ্গে ছিলেন নেতা, সাধারণ মানুষের আধার, আল্লাহর প্রেরিত রাসূল। তিনি নেতা হওয়া সত্ত্বেও অত্যন্ত সাধারণ জীবনযাপন করেছেন। তিনি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও নিজের সাধারণভাবে উপস্থাপন করেছেন। শিশুদের সঙ্গে মিলেমিশে শিশুদের মতো মন নিয়ে, আবার সাধারণ মানুষের সঙ্গে মিশতেন একেবারে সাধারণ হয়ে। উদ্দীপকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিশুসুলভ আচরণের দিকটি প্রকাশ হয়েছে। অন্যদিকে মরুর ভাস্কর প্রবন্ধে তার আরও অনেক বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাই শিশুসুলভ আচরণ, উদারতা, মহত্ব সহ আরও অনেক দিক প্রকাশ পেয়েছে প্রবন্ধে।